আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে যে সাইটটি নিয়ে আসছি আপনাদের জন্য, সেই সাইটটি দিয়েও মোটামুটি ভালো আছে, যেখান থেকে আপনারা একটি ব্যাকলিংক ক্রিয়েট করবেন। বন্ধুরা, শুরু করার আগে বলে রাখি, আপনারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। আর বন্ধুরা, অবশ্যই একটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর কমেন্ট করে মতামত জানাবেন। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন সাইটটির লিঙ্ক, আপনারা এখান থেকে এই সাইটটির লিঙ্কটা এখান থেকে আপনারা নোট ডাউন করে নেবেন এবং পরবর্তীতে আপনারা লগ ইন ক্লিক করে লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট করে নেবেন। তো বন্ধুরা, প্রথমে আমি এই সাইটটির ডিএটা চেক করে নিই। এই সাইটটির ডিএটা চেক করে নিই। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই সাইটটির ডোমেন রেটিং হচ্ছে ফিফটি নাইন, তার মানে একটি ভালো রেটিং। আপনারা এখান থেকে একটি ব্যাকলিংক ক্রিয়েট করতে পারেন এবং আপনাদের ওয়েবসাইটটাকে র্যাঙ্ক করাতে পারেন। তো বন্ধুরা, এটা আমি একটা অ্যাকাউন্ট করে ফেলছি, দেখতে পাচ্ছেন আমার যে আমার যে ড্যাশবোর্ডটা, এই ওয়েবসাইটে যে ড্যাশবোর্ডটা ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন, যখন আমার প্রোফাইলে চলে আসলাম, প্রোফাইল ড্যাশবোর্ডে চলে আসলাম, তখন দেখতে পাচ্ছেন এই যে সাইটটি, এটা কিন্তু বন্ধুরা হান্ড্রেড পারসেন্ট ইন্সপেকশন করি দেখতে পাবো যে hundred percent do follow backlink. বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইট দেখাচ্ছে, এখানে কোনো নো ফলো ট্যাগ নেই, তার মানে এটা হান্ড্রেড পার্সেন্ট do follow. আপনারা একটা এখান থেকে একটি do follow high domain রেটিংয়ের একটি do follow backlink পেয়ে যাবেন। বন্ধুরা এখানে এসে দেখতে পাচ্ছেন যে এই যে প্রোফাইল কমপ্লিশন, এখানে এসে সবকটি আপনার এই যে অপশনগুলো আছে সবগুলি অ্যাড করে দিবেন, যাতে করে আপনার প্রোফাইল ফাঁকা না থাকে, এতে করে হবে কি আপনার প্রোফাইলটা এই সাইডে অনেকদিন টিকে, সেই জন্যে কোনো অপশন ফাঁকা রাখবেন না। আর বন্ধুরা, আর এখানে চেষ্টা করবেন যে এই যে দেখতে পাচ্ছেন আপনার অ্যাকাউন্ট করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে what's your what's e is on your mind, এটা যে ফেসবুকের মতো স্ট্যাটাসের মতো আপনি একটি স্ট্যাটাস লিখে রাখবেন। যেমন যেখানে আমি একটি freelancing উপরে একটা স্ট্যাটাস লিখে রাখলাম, দেখতে পাচ্ছেন স্ট্যাটাস লিখে করে রাখলাম, যাতে করে আপনার প্রোফাইলটাকে মজবুত হয় আবার অনেকদিন টিকে। তো বন্ধুরা, এটা অ্যাকাউন্ট করার জন্য আমি কারণ আমি এখান থেকে লগ আউট হয়ে নিচ্ছি। বন্ধুরা, এখানে আপনারা যখন নাকি এই ওয়েবসাইটের এই লিঙ্কটিতে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন ওয়েবসাইট মেইন ওয়েবসাইটটার যে হোম পেজটা এরকম হবে। এরকম হওয়ার পরে আপনারা দেখতে পাবেন যে এই যে এখানে লেখা আছে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে বন্ধুরা আপনার ফার্স্ট নেম লাস্ট নেম সব কিছু চলে আসবে। চলে আসার পরে বন্ধুরা আপনারা এখানে যে সাইন আপ এখানে ক্লিক করে দিবেন। সাইন আপে ক্লিক করে দিলেই আপনার এখানে অ্যাকাউন্ট হয়ে যাবে। তো বন্ধুরা আপনারা আমার বন্ধুরা আপনারা আমার এই চ্যানেলটিতে চলে আসবেন। চলে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে অনেক ভিডিও রয়েছে, অনেক ভিডিও রয়েছে যে প্রত্যেকটা ভিডিওতে মনে আপনারা একটা করে ভিডিও পেয়ে যাবেন এবং ভিডিওর সাথে সাথে প্রত্যেক এক একটা করে লিঙ্ক পেয়ে যাবেন, যেখান থেকে আপনারা ফ্রি ব্যাকলিংক ক্রিয়েট করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, অসংখ্য ব্যাকলিংয়ের ভিডিও রয়েছে এখানে। আপনারা চাইলে এখানে আসে আপনাদের যত মন চায় যত আপনারা ব্যাকলিংক ক্রিয়েট করতে পারবেন। এবং প্রতিদিন ভিডিও আপলোড আপলোড করতেছি, আর এক একটি ভিডিওর সাথে এক একটি লিঙ্ক পাচ্ছেন আপনারা, ফ্রি লিঙ্ক, যেগুলি আমি অনেক রিসার্চ করে আপনাদের জন্য নিয়ে আসতেছি। এতে করে আপনারা অনেক উপকৃত হচ্ছেন আমি আশা করছি। তো বন্ধুরা তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।